আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 24তম রোজার একটা বিশেষ আমল, যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন, যে কোনো ধরনের হাজত আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবেন। আপনি যা কল্পনা করছেন আল্লাহ তাআলা আপনাকে তাও দিয়ে দিবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে। কারো বিয়ের সমস্যা আল্লাহ তাআলা তাকে তাও দান করবেন। রোগ মুক্তির জন্য, চোখের জন্য, পা থেকে মাথা পর্যন্ত যত সমস্যা, জায়গা জমি, মামলা হামলা মোকদ্দমা, যত ধরনের সমস্যা, বিশেষ করে গুনাহ মাফ হওয়ার জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই দোয়াটা, এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করেছেন আল্লাহর কালামের মধ্যে। এবং ওলামায়ে কেরাম বলছেন এই দোয়াটা অনেক পরীক্ষিত। একজন মিথ্যা বলতে পারে, দুইজন মিথ্যা বলতে পারে, লাখো কোটি মানুষ মিথ্যা বলতে পারে না। আল্লাহ দেন, আল্লাহ দেন, এই কথা আপনি শুনেছেন। আল্লাহর কাছে চাওয়ার মতো যদি কোনো ব্যক্তি চায় আল্লাহ পাক দান করেন। কয়েকজন বলবে দেয় না, কয়েকজন বলবে চাই কাজ হয় না, আবার লাখো কোটি মানুষ বলে যে আল্লাহ দিবেন, আল্লাহ দেন। আর দুই একজনের কবুল হয় না, কোটির মধ্যে কিছু মানুষের হয় না। আল্লাহ তাআলা কাউকে হয়তো পরীক্ষায় ফেলেন। তবে আপনাকে মুসলিম হিসাবে আপনি ভালো মন্দের তাকদীরের উপর ঈমান এনেছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তো যেহেতু ঈমান এনেছেন আল্লাহ তাআলার উপর, অবশ্যই আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চান। দোয়াটা কি, সূরাটা কি? সূরাটা হচ্ছে সূরাতু আল ইয়াসিন। সূরাতু ইয়াসিন আপনি 10 বার পাঠ করেন, মাত্র 10 বার, দৈনিক 10 বার পাঠ করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার প্রয়োজন হাজত পূরণ হওয়ার জন্য চান, আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন এবং আপনার প্রার্থিত বস্তু আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে তাদের মনের অনেক আশা পূরণ করে দেন। একটু বেশি পরিমাণে সূরাত ইয়াসিন পাঠ করার পরে এই রোজার দিন আপনি বেশি বেশি আমল করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।